বন্ধুরা, রিসেন্টলি IBPS Clerk 2024-এর notification বেরিয়ে গেছে এবং সেটার ফর্ম ফিল আপও স্টার্ট হয়ে গেছে। এবং তোমাদের মধ্যেই প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা জিজ্ঞেস করছিলে যে স্যার, IBPS Clerk পরীক্ষায় কী লেভেলের কোশ্চেন আসে, সেই কোশ্চেনগুলো কি খুব কঠিন হয় অ্যাটেম্প্ট করা নাকি সহজ হয় অ্যাটেম্প্ট করা। তো বন্ধুরা, আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো যে IBPS ক্লার্কের প্রিলিমসের পরীক্ষাই হোক অথবা মেন্সের পরীক্ষাই হোক, এইখানে কী লেভেলের কোশ্চেন আসে, কিভাবে প্রিপারেশন করা উচিত, কিভাবে অ্যাটেম্প্ট করা উচিত। দেখো বন্ধুরা, IBPS Clerk পরীক্ষার প্রিলিমসের কথা যদি বলি তো এইখানে মেনলি আমাদের তিনখানা সাবজেক্টই আসে, তিনখানা সাবজেক্টই আমাদের পড়তে হয়। এখানে তোমাদের অঙ্ক থাকবে, রিজনিং থাকবে এবং ইংলিশ সেকশন থাকবে। অন্যদিকে যদি IBPS ক্লার্কের মেন্স পরীক্ষার কথা বলি তো অঙ্ক, রিজনিং এবং ইংলিশের পাশাপাশি জিকে সেকশনও আমাদের পড়তে হয়। এবার IBPS ক্লার্কের সিলেবাসের কথা যদি বলি তো এটা একদম বেসিক ক্লাস 9-10-এর সিলেবাসই থাকে, এইখানে বিশাল কিছু হাইফাই সিলেবাস থাকে না। এবং সেটা তোমরা IBPS ক্লার্কের নোটিফিকেশন থেকেই বুঝতে পারবে যে এখানে প্রত্যেকটা স্টুডেন্ট যারা সিম্পল গ্র্যাজুয়েট এবং যে স্ট্রিম থেকেই তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করুক না কেন তারা IBPS Clerk পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোনো স্পেশাল কোয়ালিফিকেশন চাওয়া হয় না, এখানে স্পেশাল কোনো ডিগ্রি চাওয়া হয় না। যে সিম্পল গ্র্যাজুয়েট হবে সে অনার্সই করুক, চাই পাসই করুক, চাই ইঞ্জিনিয়ারিং করুক, মেডিকেল করুক, যাই করুক না কেন, সে IBPS Clerk পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। এবং IBPS ক্লার্কের অঙ্কের সিলেবাসে যদি তোমরা তুলে দেখো তো এখানে আমাদের এরিথমেটিক আসে এবং এরিথমেটিকের প্রত্যেকটা চ্যাপ্টার তোমরা ক্লাস 9-10-এ কভার করে এসছো। সে রেশিও প্রপোর্শনই হোক, পার্সেন্টেজই হোক, প্রফিট অ্যান্ড লসই হোক, ডিসকাউন্টই হোক, সিম্পল ইন্টারেস্টই হোক, কম্পাউন্ড ইন্টারেস্টই হোক, অ্যাভারেজই হোক, মিক্সচারই হোক, টাইম স্পিড ডিস্টেন্সই হোক, টাইম অ্যান্ড ওয়ার্কই হোক, নাম্বার সিস্টেমই হোক, যাই হোক না কেন, এই সমস্ত চ্যাপ্টারগুলো তোমরা ক্লাস 9-10-এ অলরেডি কভার করে এসছো। কিন্তু এই সমস্ত চ্যাপ্টারগুলো ক্লাস 9-10-এ থাকা সত্ত্বেও এই চ্যাপ্টারগুলোকে আবার আমাদেরকে নতুনভাবে শিখতে হয় শুধুমাত্র টাইম বাঁচানোর জন্য, যে জিনিসটাকে আমরা বলি টেকনিক অফ সলভিং। কারণ বন্ধুরা, IBPS ক্লার্কের প্রিলিমসের এক্সাম প্যাটার্ন যদি তোমরা দেখো তো এইখানে অঙ্কের 35টা কোশ্চেন আমাদের আসে, যেটার জন্য হাতে টাইম থাকে মাত্র 20 মিনিটের। তো কোশ্চেন শুধুমাত্র সলভ করাটাই উদ্দেশ্য না, কোশ্চেন কতটা তাড়াতাড়ি সলভ করতে পারছো সেইটা একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে তোমার সিলেকশনের ক্ষেত্রে। এবং এই জিনিসটাই ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসের শুরুতে বুঝতে পারে না। তারা ভাবে হয়তো আমাদের ক্লাস 9-10-এর সিলেবাস থাকে তো আমরা কোশ্চেনগুলোকে প্র্যাকটিস করবো তাহলেই হয়ে যাবে। না বন্ধুরা, যে জিনিসগুলো তোমরা ক্লাস 9-10-এ শিখে এসছো সেই জিনিসগুলো তো থাকেই, কিন্তু সেই জিনিসগুলো তোমাকে আবার নতুনভাবে শিখতে হবে যে একটা কোশ্চেনের অ্যাপ্রোচ কী হওয়া উচিত, একটা কোশ্চেনের কারেক্ট টেকনিক কী হওয়া উচিত, কারেক্ট অ্যাপ্রোচ কী হওয়া উচিত, এবং যে জিনিসটাকে আমরা বলি টেকনিক অফ সলভিং। সমস্ত কোশ্চেন আমরা বেসিক নিয়মে সলভ করি না, কিছু অঙ্কের কোশ্চেন এরকম থাকে, কিছু রিজনিংয়ের কোশ্চেন এরকম থাকে, কিছু ইংলিশের কোশ্চেন এরকম থাকে যেগুলো অপশান দিয়ে আমরা সলভ করি। এবং সেই অপশান দিয়ে যখনই আমরা সলভ করতে শুরু করি তখন দেখবে তোমার কত কম টাইমে কোশ্চেনগুলো সলভ হয়ে যাচ্ছে। অঙ্ক আর রিজনিংয়ের প্রচুর এরকম কোশ্চেন আছে যেগুলো আমরা বেসিক অপশান এলিমিনেশন ইউজ করি, সাবস্টিটিউশন প্রসেস ইউজ করি, ডিভিজিবিলিটির কনসেপ্ট ইউজ করি, ইউনিট ডিজিট মেথড লাগাই, যা দিয়ে আমাদের কোশ্চেন খুব তাড়াতাড়ি সলভ হয়ে যায়। এবং যে জিনিসটা ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরাই শুরুতে বুঝতে পারে না। দেখো বন্ধুরা, কোশ্চেন সলভিং তো ইম্পর্টেন্ট, কিন্তু কোশ্চেন সলভিংয়ের সাথে সাথে টাইমটাও আমাদের বাঁচাতে হবে যে একটা কোশ্চেনকে কত তাড়াতাড়ি আমরা সলভ করতে পারি। এবং প্রিলিমসের পরীক্ষাই হোক, চাই মেন্সের পরীক্ষাই হোক, চাই যে কোনো কম্পিটিটিভ এক্সাম হোক না কেন, যেগুলো এমসিকিউ ফরম্যাটে হয়, অর্থাৎ যেখানে তোমার কাছে অপশান দেওয়া থাকবে, সেটা একটা বিশাল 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 বড় অস্ত্র তোমার কাছে, কারণ ওই অপশানগুলো ইউজ করেও অনেক কোশ্চেন সলভ করা যায় এবং এইটা দিয়ে আমরা আমাদের টাইম বাঁচিয়ে নিই। এবং এই জিনিসটাই তোমাদেরকে শিখতে হবে, কারণ 35টা কোশ্চেনের জন্য যখন তুমি 20 মিনিট টাইম হাতে পাচ্ছ, তো এক একটা কোশ্চেন সলভ করার জন্য তুমি পাবে লেস দ্যান 30 সেকেন্ডস। সেই কোশ্চেনটা তোমায় দেখতে হবে, পড়তে হবে, সলভ করতে হবে, অপশান মার্ক করতে হবে, তারপর নেক্সট কোশ্চেনে যেতে হবে। এবং এই জিনিসটাকেই আমরা বলি টেকনিক অফ সলভিং, যে জিনিসটা তোমায় শিখতে হবে। এবং সেটার জন্য যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS PO এবং IBPS Clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, কী টেকনিক অফ সলভিং লাগানো উচিত, যাতে কোশ্চেনটা আমাদের তাড়াতাড়ি সলভ হয়ে যায় এবং আমরা আমাদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ এটার একদম সিম্পল ফান্ডা, সিম্পল লজিক, যে স্টুডেন্ট তাড়াতাড়ি কোশ্চেন সলভ করতে পারবে, যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং জানবে, সে তাড়াতাড়ি কোশ্চেনগুলোকে অ্যাটেম্প্ট করতে পারবে, তার মার্কসও বাড়িয়ে নিতে পারবে এবং আরামসে কাট অফ ক্লিয়ার করে দিতে পারবে। তো ন্যাচারালি সবসময় আমাদের ম্যাথসের পেপার, রিজনিংয়ের পেপার এবং ইংলিশের পেপারের জন্য টেকনিক অফ সলভিং ডেভেলপ করতে হয়, যে জিনিসটা ভীষণ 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 ইম্পর্টেন্ট। এখানে কোশ্চেন লেভেলের কথা যদি বলি, তো যেহেতু IBPS Clerk একটা ক্লেরিক্যাল লেভেলের এক্সাম, এখানে কোশ্চেন বিশাল কিছু হাইফাই লেভেলের আসে না, কিন্তু এখানে স্পিড একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে তোমার সিলেকশনের ক্ষেত্রে। এবং যখনই তোমরা IBPS Clerk পরীক্ষার জন্য অ্যাপ্লাই করবে, সেখানে অ্যাকিউরেসিও একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে, যে আমি যে একটা কোশ্চেন অ্যাটেম্প্ট করলাম সেই কোশ্চেনটা আদৌ ঠিক হলো কি ভুল হলো, যে অপশানটা আমি মার্ক করলাম সেটা ঠিক হলো কি ভুল হলো, এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হয়। কারণ IBPS ক্লার্কের কাট অফ বেশ ভালো যায়, কারণ পেপারের লেভেল ইজি হয় বলে। প্রিলিমসের পেপারের লেভেল বেশ অনেকটাই ইজি হয়। মেন্সের পেপারের লেভেলের কথা যদি বলি তো ভালো লেভেলের পেপার হয়। রিজনিং এবং ম্যাথসের কথা যদি বলি তো এন্টায়ারলি কনসেপচুয়াল বেসড পেপার হবে, যেটার জন্য তোমার কনসেপ্টকে টেস্ট করা হয় যে তোমার কনসেপ্ট কতটা স্ট্রং। এখানে তুমি নতুন নতুন টাইপের কোশ্চেন দেখতে পারবে। যেমন ম্যাথসের কথা যদি বলি, এখানে ডেটা ইন্টারপ্রিটেশন যখন তোমরা সলভ করবে, অর্থাৎ যেটাকে আমরা ডিআই সেকশন বলি, তো এখানে কম্বিনেশন বেসড ডিআই তোমরা দেখতে পারবে, অর্থাৎ পাই চার্টের সাথে লাইন চার্ট দেখতে পারবে, লাইন চার্টের সাথে কেসলেট ডিআই দেখতে পারবে, কেসলেট ডিআই এর সাথে বারগ্রাফ দেখতে পারবে। তো এখানে কম্বিনেশন বেসড ডিআই আসে। তারই পাশাপাশি এখানে মিসিং টেবিল ডিআই দেখতে পারবে, মেনসুরেশন বেসড ডিআই দেখতে পারবে, ভ্যারিয়েবল বেসড ডিআই দেখতে পারবে, অ্যালজাব্রাইক বেসড ডিআই দেখতে পারবে। তো এইরকম নতুন নতুন ডিআই দেখতে পারবে, যেগুলোর জন্য প্রপার কনসেপ্টের ভীষণ ভীষণ প্রয়োজন। এবং তারই পাশাপাশি এখানে ডিএস পোর্শন দেখতে পারবে, যেটাকে আমরা ডেটা সাফিসিয়েন্সি সেকশন বলি। দুটো স্টেটমেন্টের ডিএস দেখতে পারবে, তিনটে স্টেটমেন্টের ডিএস দেখতে পারবে। তো এই সমস্ত নতুন নতুন টাইপের কোশ্চেন আমাদের IBPS Clerk পরীক্ষায় আসে। রিজনিং সেকশনেও এরকম রিলেটেড কোশ্চেন তোমরা দেখতে পারবে। কিছু নতুন নতুন চ্যাপ্টার আমাদের রিজনিং সেকশনেও পড়তে হয়, যেমন ইনপুট আউটপুটের উপর কোশ্চেন আসবে, ক্রিটিক্যাল রিজনিং এর উপর কোশ্চেন আসবে। ক্রিটিক্যাল রিজনিং এ এন্টায়ারলি পুরো কনসেপ্টের উপর কোশ্চেন হয় এবং ক্রিটিক্যাল রিজনিং ম্যাক্সিমাম স্টুডেন্টসই অ্যাটেম্প্ট করতে পারে না, কারণ তারা ভালো করে পড়ে না জিনিসটা, তারা ভালো করে বুঝতেই পারে না যে ক্রিটিক্যাল রিজনিং কীভাবে সলভ করতে হয়। ক্রিটিক্যাল রিজনিং সলভ করারও টেকনিক আছে, প্যাটার্ন আছে, যে ক্রিটিক্যাল রিজনিং এর যে স্টেটমেন্টটা আমাকে দিল সেই স্টেটমেন্টের মধ্যে কিছু কিছু কিওয়ার্ডস এরকম থাকবে যে কিওয়ার্ডসগুলোকে আমাদের ক্যাচ করতে হয় এবং ওই কিওয়ার্ডস অনুযায়ী আমরা আনসারিং করি। তো এই জিনিসগুলো আস্তে আস্তে তোমরা সব শিখে যাবে। তো যে স্টুডেন্ট কনসিস্টেন্টলি খুব ভালো করে প্রিপারেশন করতে থাকবে এবং কারেক্ট টেকনিকে প্রিপেয়ার করবে, রাইট গাইডেন্সের আন্ডারে প্রিপেয়ার করবে, তার জন্য পরীক্ষা একদম সহজ হবে। কিন্তু যে স্টুডেন্ট হ্যাপাজেটলি প্রিপারেশন করবে, ওপর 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 সুপারফিশিয়াল লেয়ারে প্রিপারেশন করবে, তার পক্ষে কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করা কোনোদিনও পসিবল না, কোনোদিনও সম্ভব না। বারবার একটা না একটা পয়েন্টে গিয়ে আটকে যাবে। নয় প্রিলিমসের পরীক্ষায় আটকে যাবে, নয় মেন্সের পরীক্ষায় আটকে যাবে। হয়তো প্রিলিমস বারবার ক্লিয়ার হচ্ছে কিন্তু মেন্স আটকে যাচ্ছে, মেন্সে নম্বর উঠছে না, মেন্সে ভালো মার্কস আসছে না। তো ন্যাচারালি খুব ভালো করে প্রিপারেশন নাও, কারণ এটা একটা কম্পিটিটিভ এক্সাম এবং কম্পিটিটিভ এক্সামের জন্য যদি প্রিপারেশন নিতেই হয় তাহলে সিরিয়াসলি নাও, নাহলে নিও না। বন্ধুরা, IBPS ক্লার্কের পরীক্ষাই হোক চাই যে কোনো সরকারি ব্যাংকিং এক্সামই হোক না কেন, কোনো পরীক্ষাই কঠিন না ক্লিয়ার করা, যদি তুমি সেটার প্রপার টেকনিক জানো, যদি তুমি সেটার প্রপার অ্যাপ্রোচ জানো এবং যদি তুমি কনসিস্টেন্টলি প্রিপেয়ার করতে থাকো এবং যদি তোমার মধ্যে শেখার মেন্টালিটি থাকে এবং মনের মধ্যে ধৈর্য থাকে। যে কোনো ব্যাংকিং এক্সামের একটা ডেফিনিট প্যাটার্ন থাকে, ওই প্যাটার্নটা তোমাকে ক্র্যাক করতে হবে, প্যাটার্নটা তোমাকে চিনতে হবে। একবার প্যাটার্ন যদি ক্লিয়ার হয়ে যায় তো পরীক্ষাও একদম ইজি হয়ে যাবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। খুব ভালো করে প্রিপারেশন নাও, কোশ্চেনের লেভেল খুব একটা কঠিন হয় না, প্রপার টেকনিক শেখো, প্রপার অ্যাপ্রোচ শেখো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার কোয়ালিটি অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.